হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব কৃষক বন্ধু নিয়ে। তো বন্ধুরা, কৃষক বন্ধুর অফিসিয়াল আপডেটটা হচ্ছে কৃষক বন্ধুর টাকা নিয়ে। কৃষক বন্ধুর টাকা নিয়ে আপনাদের কিন্তু দুঃসংবাদ রয়েছে, অর্থাৎ দুঃখের খবর রয়েছে। কারণ যেসব উপভোক্তারা খুব আশা দেখছেন যে এই মাসে আপনাদের টাকাটা ঢুকে যাবে, অর্থাৎ জুন মাসে কৃষক বন্ধু টাকা প্রত্যেকবার ঢুকে যায়, কিন্তু এবার জুন মাসে আপনাদের টাকাটা ঢুকবে না। কি কারণ রয়েছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা দুঃখের সঙ্গে সংবাদটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে কৃষক বন্ধুর টাকা এবার জুন মাসে ঢুকবে না। কি কারণ রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা হয়তো জানছেন যে পিএম কিষানের টাকা কিন্তু আপনাদের ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকা ঢুকে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার হিসাবে আপনাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়। অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বোতাম টিপলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো চলে যায়, সেটা হচ্ছে আধারের মাধ্যমে। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে হতো যে নবান্ন কি করতো, প্রত্যেকটা ট্রেজারি অফিসে টাকা পৌঁছে দিত এবং সেই ট্রেজারি অফিস থেকে আপনাদেরকে আস্তে আস্তে করে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো। সেই টাকাটা ঢুকতে আপনাদের এক এক মাস বা দেড় মাস পর্যন্ত সময় লেগে যেত। কিন্তু এখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করতে চাইছেন, ডিবিটি লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে টাকাটা দিতে চাইছেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনাদের ডিবিটি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না, সেটা টাকা আপনাদের মনে করেন যে বায়ুতে ভাসতে থাকবে। আর যাদের এরকম যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই যে কোনো ব্যাংকে গিয়ে, মানে অর্থাৎ আপনাদের যে কোনো ব্যাংকে গিয়ে আপনাদের যে ব্যাংকে খাতা আছে সেই ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু ডিবিটি লিঙ্কটা করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।